ঢাকাই সিনেমার আলোচিত নায়ক জায়েদ খান জুলাই আগস্ট আন্দোলনের আগে থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তিনি। তবে বাংলাদেশ সরকার পতনের পর মাতৃভূমিতে ফেরার ইচ্ছে থাকার পরও সেটি আর হয়ে ওঠেনি এ নায়কের। দীর্ঘদিন ধরে আমেরিকায় সময় কাটানো জায়েদ খান সেখানেই বিভিন্ন স্টেজ শো নিয়ে ব্যস্ত আছেন। এদিকে সম্প্রতি আবার গুঞ্জন উঠেছে যুক্তরাষ্ট্র প্রবাসীকে বিয়ে করে সংসার করছেন জায়েদ খান। গত উনত্রিশ এপ্রিল সোশ্যাল মিডিয়ায় অন্তর্জালা খ্যাত নায়ক জায়েদ খানের বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়ে। অনেকেই তাকে অভিনন্দন ও শুভকামনাও জানিয়েছেন। কেউ বলছেন প্রবাসী এক নারীকে বিয়ে করেছেন, আবার কেউ বলছেন এক চিত্রনায়িকাকে ঘরণী করেছেন। এ নিয়ে উত্তাল হয়ে ওঠে সোশ্যাল মিডিয়া। এদিকে এর আগেও কয়েকবার তার বিয়ের খবর ছড়িয়েছিল, পরে জানা যায় বিয়ে করেননি। এ কারণে এবারও বিয়ের খবর ছড়াতেই প্রশ্ন ওঠে, সত্যিই কি বিয়ে করেছেন এ অভিনেতা? মোস্ট এলিজিবল ব্যাচেলার খেতাব পাওয়া নায়ক জায়েদ খান এ ব্যাপারে একটি সংবাদ মাধ্যমকে বলেন, আমি নিজেও ফেসবুকে দেখেছি আমি নাকি বিয়ে করেছি। স্ত্রীসহ দুবাই হানিমুন করব এমন স্ট্যাটাস দেখছি। আসলে আমি তো বিয়েই করিনি। এখানে আসার পর কিছু নতুন প্রজেক্টের কাজ করছি, পাশাপাশি নিজেকে সময় দিচ্ছি। এছাড়া বিয়ের এমন খবরে বিব্রত হয়েছেন জায়েদ খান। এ ব্যাপারে তিনি বলেন, বিব্রত হয়েছি আবার হাসিও পাচ্ছে, কারণ আমাকে নিয়ে তো লিখলে মুহূর্তেই অনেক কিছু ভাইরাল হয়, এজন্য হয়তো আমাকে নিয়ে লিখছে।